Welcome to Banglar Khobor official YouTube channel. দেশ এবং বাংলার সমস্ত রকম দরকারি খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো আজকে আমরা জানবো যে দু হাজার চব্বিশের আগস্ট মাসে যে লক্ষ্মীর ভান্ডারের পেমেন্টটা রয়েছে সেই পেমেন্টটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, এবার কি লক্ষ্মীর ভান্ডারের পেমেন্টে কোনো পরিবর্তন হয়েছে, পেমেন্ট কি বেশি দেওয়া হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অবশ্যই কিন্তু স্কিপ না করে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। স্বয়ং মুখ্যমন্ত্রী স্বয়ং নবান্ন থেকে কি তথ্য উঠে আসলো আগস্ট মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে, নতুন করে যে তথ্যটা উঠে আসলো সেটাই কিন্তু আপনাদের কাছে আজকে শেয়ার করব। এবং আপনারা যারা নতুনভাবে আবেদন করেছেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, আপনাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেটাও কিন্তু স্পষ্ট জানিয়ে দেব। তো চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে আমরা আপনাদেরকে জানাবো যে আপনারা যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের টাকা কবে ঢুকছে, এটা নিয়ে কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই বলেছেন যে যে সমস্ত ব্যক্তির কোনো জায়গায় ভুল হয়েছে, আবার নতুন করে আবেদন করেছে বা একদমই ফ্রেশ নতুন করে আবেদন করেছেন, ওনাদের কিন্তু টাকা ঢুকবে পুজোর পরে। পুজোর পরেই পরেই কিন্তু প্রত্যেকের টাকা ঢোকা শুরু করবে যে সমস্ত মহিলা কিন্তু নতুন করে আবেদন করেছেন। ঠিক আছে, ক্লিয়ার? এখন কথা হচ্ছে আগস্ট মাসে যে আমরা পেমেন্টটা পাবো এখানে কি কোনো পরিবর্তন হবে, টাকা কি বাড়িয়ে দেওয়া হবে? এটা পুরোপুরি ভুল কথা, মিথ্যে কথা, মিথ্যে প্রচারিত হচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পে কোনো টাকার পরিবর্তন হয়নি। আপনারা যারা সাধারণ মহিলা রয়েছেন বা জেনারেল মহিলা রয়েছেন, আপনারা কিন্তু বিগত মাসগুলোতে যেমন পেয়েছেন হাজার টাকা করে, এবারও কিন্তু হাজার টাকাই পাবেন। এবং বিভিন্ন এসসি এসটি ওবিসি মহিলারা আপনারা যারা রয়েছেন আপনারা কিন্তু এবারও কিন্তু বারোশো টাকা করেই পাবেন, কোনো পরিবর্তন হয়নি। হ্যাঁ, আপনাদের যদি বিগত মাসগুলোতে কোনো এক মাসে পেন্ডিং থাকে তাহলে কিন্তু আপনি এবারে ডবল টাকাটা পাবেন। ঠিক আছে, ক্লিয়ারলি? এখন আসল কথা যেটা, আগস্ট মাসের পেমেন্ট নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কি তথ্য উঠে আসলো সেটা কিন্তু স্পষ্ট আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। আগস্ট মাসে যে এক তারিখ আমরা পেরিয়ে আজকে দু তারিখ তিন তারিখে আছি, তো এই যে আগস্ট মাসের টাকাটা এটা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে এটা নিয়ে কিন্তু স্বয়ং কিন্তু উচ্চ আধিকারিকদের পক্ষ থেকে কিন্তু স্পষ্ট বলা হয়েছে আগস্ট মাসের টাকা কিন্তু খুব দ্রুত দেওয়া হবে। এটা কিন্তু তোমরা ধরে রাখতে পারো। তিনই আগস্ট থেকে, মানে আজকে ভিডিও আপলোড করা হচ্ছে, আজকে থেকে পাঁচই আগস্টের মধ্যে কিন্তু বেশিরভাগ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো আজকে থেকে পাঁচই আগস্ট আমি বলবো না, মিনিমাম আপনারা কিন্তু দশই আগস্ট পর্যন্ত একটু দেখুন, দশই আগস্টের আগেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কিন্তু যে প্রক্রিয়া সেটা কিন্তু পুরোপুরি জোর কদমে চলছে। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা কিন্তু দু একদিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই যে নতুন তথ্য উঠে আসলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে, সেটা কিন্তু আজকে আপনাদের কাছে আমরা শেয়ার করে দিলাম।